আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিদায় বিদায় বিদায়, হলদিয়া থেকে আমরা আজকে বিদায় হব। যাক, অনেক কষ্টে জাহাজ লোড করলাম, লোড করে বাইর করলাম কালকে। আজকে বিদায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন যে ভালো মতো আপনাদের দোয়ায় ঢাকা পৌঁছাইতে পারি। এর জন্য আপনাদের ভিডিওটা দিলাম, সবার দোয়া লাগবে। বিদায় বিদায় বিদায়, হলদিয়া থেকে আজকে বিদায় হব। আজকে নামখানা যাবো। তা সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার, কমেন্ট, লাইক করে দিবেন। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।